হাফিজুল,
হাফিজুল এদিকে আও।
তুমি কোথায়?
যাও, দুই ভাই বোনে যাও সামনে।
কি করতেছিলে হাফিজুল?
কও স্যার, আপনার জন্য
আপনার জন্য এসেছিলাম।
আচ্ছা, তোমার নাম কি বলতে পারো তুমি?
হাফিজুর রহমান।
হাফিজুর রহমান। ওই যে সাথে তোমার কে, ওই যে পাশে
আমার বোন, ছোট বোন।
বোনের নাম বলতে পারো?
বলো, আমার নাম হাফসা।
বলো।
কও কও, বল।
তুমি কও হাফিজুল, তুমি কও আমার বোনের নাম হাফসা।
হাফিজুল বলো তোমার নাম কি বলতে পারো?
ক।
আমার বোনের নাম হাফসা।
আচ্ছা, তোমার আব্বুর নাম বলতে পারো তুমি?
আব্বুর নাম নুসরাত হাওলাদার।
তোমার আম্মুর নাম বলতে পারো?
আমার আম্মুর নাম কুলসুম বেগম।
ভালো করে বলো তো।
বলো। হ্যাঁ
আমার মার নাম কুলসুম বেগম।
আচ্ছা, তুমি তো নিয়মিত বিদ্যালয়ে যাও, এই জন্য তোমাকে দেখতে কে আসছে দেখছো? কে ওই?
বলো,
চেনো রে?
বলো
বলতে পারো
চেনো?
নাম বলো।
নাম জানি কি?
কে আসছে?
ক।
সৌরিক চক্রবর্তী না? আচ্ছা, তুমি প্রতিদিন বিদ্যালয়ে যাও, এই জন্য তোমাকে একটা উপহার দেওয়া হবে, ঠিক আছে? আর উপহারটা বিতরণ করবে ওই যে সৌরিক চক্রবর্তী, ঠিক আছে? আচ্ছা
স্যার ভিতরে বসেন, আসুন।
এটা বাদ,
এইটা এই ওইটাই বল।
ওইটা বল।
হুম।
আচ্ছা, সৌরিক দাও।
সৌরিক তুমি এইটা দাও ওরে। আসো তুমি আসো, সামনে আসো, ধরে দাও, সুন্দর করে দাও।
তুমি যাও যাও, সারা দিক যাও।
আচ্ছা, তোমাকে দেওয়া হবে আর একটা টুপি, হ্যাঁ ঠিক আছে?
চারদিক দেখো।
তুমি দেখছো শিক্ষার্থী সবাই টুপি পরে যায় না? আচ্ছা, তুমি যাবা, হ্যাঁ? ওরা তো সবাই মাদ্রাসায় পড়ছে, স্কুলেও পড়ে, তাই না?
তুমিও টুপি পরে যাবে,
মাদ্রাসায় যে প্রাকে পড়ছিল, ওই যে অন ক্লাস পড়ছিল, তারপরে স্কুল চলে আসে, এই জন্য তো অভ্যাস যে টুপি পরা। হ্যাঁ, টুপি পরা তো ভালোই, ঠিক আছে?
তুমিও পরবা, তুমিও পরে পরে যাবা।
আচ্ছা দাও টুপিটা দাও।
এই নাও,
না, ডাইন হাত থেকে না।
টুপিটা নাও,
আর তুমি তো লাল কলম দিয়ে লেখো, এটা তো ঠিক না, তোমাকে দেওয়া হয় একটা কলম।
আচ্ছা, তুমি কলম স্যার
লাল কলম ব্যবহার করবে স্যারেরা, তাই না? হাফিজুর, তোমাকে ব্যবহার করতে হবে কালো রঙের কালি দিয়ে, তাই না?
এটা দাও।
আচ্ছা হাফিজুর, তোমাকে এখন দোকান থেকে কি কিনে দেওয়া হবে?
স্যার দিচ্ছি।
তোমার কি চাও? তুমি কি চাও?
বলো আপনি যা দেন স্যার খুশি।
আমি জানি
তাই একটা চকলেট না বিস্কিট?
বলো আপনি যা দেবেন তাই আমি খুশি।
চলো আমরা দোকানে যাই। আচ্ছা, দোকানে গিয়ে তোমার পছন্দ মতো কিছু একটা কিনিয়ে, ঠিক আছে? আসো চলো।
না।
হাফিজুল, তুমি চয়েস করো তুমি কি নিবে, হ্যাঁ? বুঝতে পারছো? আচ্ছা, তোমার কি দরকার দেখো,
কি নেবা বলো?
কোনটা, এগুলো কি কি কয়টা লাগবে নাও?
মামা দাও। আরেকটা দে। আর বোন আছে না একটা?
আচ্ছা, আর কি লাগবে? আর কি লাগবে? এটা ছাড়া
চিপস লাগবে না? মাইটি চিপস, আমার ওই মাইটি চিপস গুলো ভালো।
চিপস ভালো না, এছাড়া আর কি ভালো জিনিস আছে সেটা নাও, বিস্কিট নাও।
তোর কয় নাই আছে।
শিবন বিস্কুট দাও,
হ্যাঁ স্যার,
এই যে জর্দা।
দাও
ও বাবু, চিনি নাই বলে এনে।
দাও দাও বিস্কুট দাও,
শিবন, দাও
হ্যাঁ।
ওরাতে দাও বিস্কুট, বিস্কুট দেয়।
বিস্কুট দাও।
এই নাও।
বাবা, 250 আছে, 250 হইবে।
আরে।
আচ্ছা ঠিক আছে।
তো দাও, ওই 250 চিনি দাও, একটা জর্দা দাও।